কোনো রকম লজেন্সের মল ছাড়া তো বন্ধুরা এমন সুন্দর কাঁচা আমের লজেন্সগুলো কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের লজেন্সটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন একেবারে মানে কাঁচের মতো স্বচ্ছ পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের লজেন্সগুলো, অসম্ভব মজার হয়েছে। টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই লজেন্সগুলো তো আপনারা যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন তো লজেন্স দোকান থেকে কিনে খাবার কোনো প্রয়োজন হবে না। আর এই লজেন্সগুলো তো বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের দারুণ সাথে একটা লজেন্সের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু এইভাবে লজেন্স তৈরি করে তো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দোকানে যে কাঁচা আমের লজেন্স কিনতে পাওয়া যায় না, টেস্টটা কিন্তু ঠিক সেই রকমই হবে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি কাঁচা আম দিয়ে লজেন্স বানানোর জন্য এখানে আমি চারটে কাঁচা আম নিয়েছি। তো প্রথমে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে আর কেটে নেব। তো প্রথমে আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি আমটাকে কেটে নেব। তো বন্ধুরা এই আমের আটিটা তো মানে শক্ত হয়ে গিয়েছে, ওই জন্য এই সাইড থেকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর আমটাকে এরকম ছোট ছোট পিস করে আমি কেটে নেব। তো দেখুন আমের কিন্তু পুরোটাই মানে চার সাইড থেকে সম্পূর্ণ আমটা নিয়ে নিয়েছি আর আটিটা আমি বাদ দিয়ে দেব। আর এইভাবে আমি চারটে আম থেকে আমের আঁটি বাদ দিয়ে তো সমস্তটা কিন্তু নিয়ে নেব। তো চারটে আম তো আমি এরকম কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে উনুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেব জল। আর ওই জলের মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব।
আর এবার আমি ঢাকা দিয়ে আমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি একটু ঢাকাটা খুলে দেখে নেব। তো বন্ধুরা, আম সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো অল্প একটু জাল দিলেই কিন্তু আম সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন আমটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই আমটা নামিয়ে নেব। দেখুন এখানে একটা আমি ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে সিদ্ধ করা আমটা আমি নিয়ে নেব। তো দেখুন সম্পূর্ণ আমটা তো আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার একটা হাতার পিছন দিয়ে আমটাকে কিন্তু এইভাবে ম্যাশ করে নেব। তো এতে ছাঁকনির মধ্যে করে নিলে কি সুবিধা বলুন তো, তো আমের মধ্যে যেগুলো ছিবড়ে থাকবে সেটা কিন্তু আর যাবে না। তো সেই জন্য আমটা কিন্তু এইভাবে আমি হাতা দিয়ে আর খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই আমগুলোকে ঠান্ডা করে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিতে পারেন। তো দেখুন হাতার পিছন দিয়ে তো আমটাকে খুব সুন্দর করে কিন্তু এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন ওপরে কিন্তু এই ছিবড়েগুলো রয়ে গিয়েছে, আর নিচে দেখুন আমের পাল্পটা পড়ে গিয়েছে। এইভাবে করে কিন্তু আমের পাল্পটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। আর এবার আমি ছেঁকে নিয়ে আমটা কিন্তু কড়াতে দিয়ে দেব। আর এই আমের মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। তো বন্ধুরা চারটে আম নিলে মোটামুটি এরকম এক বাটি চিনি দিলেই হবে। আর চিনিটা এখন আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে চিনিটাকে কিন্তু গলিয়ে নেবো। আর এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন চিনিটা কিন্তু গলে যাবে। আর তবে কিন্তু বন্ধুরা এই মিশ্রণটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। তো আজকে আমি যে মানে লজেন্সটা বানাচ্ছি, তো বন্ধুরা দোকানে কিনতে পাওয়া যায় না কাঁচা আমের যে লজেন্স, তার থেকেও কিন্তু খেতে সুন্দর হবে। দোকানে তো শুধুমাত্র ফ্লেভার দেওয়া থাকে, আর বাড়িতে কিন্তু আমি একেবারেই ডাইরেক্ট এইরকম কাঁচা আম নিয়ে তৈরি করছি, মানে খেতে বন্ধুরা অনেক মজার হবে। আর এটা তো আপনারা একটু বেশি করে বানিয়ে কোনো এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেকদিন ভালো থাকবে। আর এই লজেন্সগুলো তো বন্ধুরা বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর শুধু বাচ্চারা বলছি কেন, আর এই যে কাঁচা আমের টক ঝাল মিষ্টি লজেনটা মানে বড়রাও কিন্তু মজা করেই খাবে। তো বন্ধুরা এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে। তবে এখন এর মধ্যে আমি একটুখানি food কালার দিয়ে দেবো, মানে কাঁচা আমের লজেন্সটা একটু সবুজ হয় তো দেখার সৌন্দর্যের জন্য আমি শুধুমাত্র food কালার দিচ্ছি। তো আপনারা না চাইলে food কালারটা নাও দিতে পারেন। তো খুব বেশি দেবো না, এই সবুজ food কালার অল্প একটু আমি দিয়ে দিলাম। দিয়েও কিন্তু আবার কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নেবো। আর দেখুন food কালারটা দিতে কত সুন্দর একটা সবুজ কালার চলে এসছে। তো বন্ধুরা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। তো বন্ধুরা এই কাঁচা আমের লজেন্সটা আমি টক মিষ্টি ঝাল তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো এই হাফ চামচের মতো বিট লবণ।
আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এতে করে তো এই যে কাঁচা আমের লজেন্সটা তৈরি করছি, মানে একটু লবণ হবে, একটু ঝাল হবে আর টকও হবে, দারুণ খেতে লাগবে বন্ধুরা আজকের এই কাঁচা আমের লজেন্সটা। তো সমস্ত কিছু দিয়ে আবারও কিন্তু কন্টিনিউ ভাবে আমি নাড়াচাড়া করে নেব। তবে একেবারে হালকা জাল দিয়ে তো এটা কিন্তু কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তো বন্ধুরা মিশ্রণটাকে ঠিক কিন্তু আপনাদের এইভাবে রেডি করে নিতে হবে। তো দেখেছেন তো কড়াই গা চেয়ে কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে, এইরকম করে টাইট করে নিতে হবে। আর খুব বেশি জাল দেবেন না, জোরে জাল দিলে তো আর কড়াই তলাটা কিন্তু লাল হয়ে যাবে। তো একদম হালকা জাল দিয়ে আর এই লজেন্সটাকে তৈরি করে নিতে হবে। আর লজেন্সের জন্য কিন্তু আজকের মিশ্রণটা আমাদের একেবারে রেডি। তো দেখুন কড়ার গা দিয়ে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর এবারে দেখুন এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর মিশ্রণটা কিন্তু এর মধ্যেই আমি দেব। তো তার জন্য এই থালাটা আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, আর ঘি দিয়ে থালাটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দেব। এতে করে মিশ্রণটা তো থালা থেকে কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। তো আপনারা ঘি হোক কিংবা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন। দেখুন এই মিশ্রণটা থালার মধ্যে নিয়ে আর একটু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো। এতে করে তো এই মিশ্রণটা কিন্তু একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা এই মিশ্রণটা কিন্তু মানে ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা নয়, মানে হালকা গরম থাকবে। একেবারে ঠান্ডা করলে তো এটা কিন্তু জমে যাবে আর লজেন্স তৈরি করা যাবে না। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি লজেন্সটা কোনো রকম মল ছাড়া বানাবো। তো যাদের কাছে লজেন্স বানানোর মল নেই তারা ভাবছেন যে কী করে লজেন্স বানাবো, তো আমার মতো করে কিন্তু এইভাবে আপনারা লজেন্সটা তৈরি করে নিতে পারেন। আর এবারে হাতে একটু আমি কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমি নিয়েছি গুঁড়ো চিনি, আর একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই গুঁড়ো চিনি একটু প্লেটের মধ্যে আমি দিয়ে দেবো। তো একটা প্লেটের মধ্যে একটু গুঁড়ো চিনি আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা লজেন্সগুলো তৈরি করে তো এই চিনিগুলোর মধ্যে দিলে তো লজেন্সগুলো মানে দেখতে আরো দুর্দান্ত হবে, আর শুধু দেখতে নয় খেতেও বন্ধুরা অনেক সুন্দর হবে। আর এবার আমি এই অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। তো বন্ধুরা গরম আছে কিন্তু, তবে এটা গরম গরম মানে গরম থাকবে সেই অবস্থায় কিন্তু লজেন্সগুলো তৈরি করে নিতে হবে। আর এবার দেখুন আমি লজেন্সগুলোকে একটু এরকম মানে লম্বা মতো শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মল ছাড়া লজেন্স তৈরি করলে এটাই সুবিধা, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু লজেন্সগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এরকম একটু লম্বা করে শেপ দিয়ে লজেন্সগুলো তৈরি করে নেবো। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে, একেবারে কাচের মতো চকচক করছে দেখুন। আর এখানে যে প্লেটের মধ্যে চিনিগুলো নিয়েছিলাম, তো লজেন্সগুলো তৈরি করে চিনিগুলোর মধ্যে আমি রেখে দেবো।
তো আবার একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আবারও বলছি, মোল ছাড়া লজেন্স করায় কিন্তু মজাই আলাদা। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু লজেন্সটা তৈরি করে নিতে পারবেন, গোল লম্বা যার যেমন পছন্দ। তো আমি একটু এইভাবে লম্বা করে শেপ দিয়ে লজেন্সটা তৈরি করে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখুন এই আর একটা লজেন্স তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা, লজেন্সগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এরকম লজেন্স পেলে তো বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। আর দেখলেনই তো বন্ধুরা, এই কাঁচা আমের লজেন্স তৈরি করতে কোনো রকম ঝামেলাই নেই, মানে কোনো রকম ঝামেলা ছাড়াই তো আপনারা কিন্তু এইরকম সুন্দর লজেন্স বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর কত তাড়াতাড়ি হয়ে গেল আর কত কম উপকরণ দিয়ে। তো বন্ধুরা আপনারা এইভাবে লজেন্স তৈরি করে তো একটা এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, আর যখনই মন চাইবে কিন্তু খেতে পারবেন। তো বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু এই লজেন্সটা ভীষণভাবে পছন্দ করবে। আর এইভাবে আমি এখন সমস্ত লজেন্সগুলো তৈরি করে নেব। কোনো রকম লজেন্সের মল ছাড়া তো বন্ধুরা এমন সুন্দর কাঁচা আমের লজেন্সগুলো কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের লজেন্সটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন একেবারে মানে কাঁচের মতো স্বচ্ছ পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের লজেন্সগুলো, অসম্ভব মজার হয়েছে। তো বন্ধুরা দেখুন সমস্ত লজেন্সগুলো তো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি এই চিনিগুলোর মধ্যে কিন্তু এইভাবে একটুখানি নিয়ে নেব, এতে করে এই লজেন্সটা দেখতে ভালো লাগবে, আর দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও তো বন্ধুরা অসম্ভব সুন্দর হবে। তো দেখুন লজেন্সগুলোকে আমি একটু গুঁড়ো চিনি মাখিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এমনিও রাখতে পারেন, কিংবা এরকম চিনিগুলো একটু দিয়েও রাখতে পারেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের লজেন্সটা অসম্ভব সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা এইভাবে লজেন্স বানিয়ে তো দীর্ঘদিন রেখে দিতে পারবেন। এগুলোকে আমি এখন একটা এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবো। তো বন্ধুরা এইভাবে রেখে দেবেন, আর যখনই মন চাইবে কিন্তু লজেন্স খেতে পারবেন। তো লজেন্স কিন্তু এইভাবে বাড়িতে বানাতে পারলে দোকান থেকে কিনে আনা কোনো প্রয়োজন হবে না। আর এই লজেন্সগুলো তো দোকানের লজেন্সের থেকেও কিন্তু খেতে বন্ধুরা আরো সুস্বাদু। তো বন্ধুরা আজকের আমার এই লজেন্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।